হোসেনপুরে পূর্ববিরোধের জেরে সন্ত্রাসী হামলায় নিহত এক, গুরুতর আহত দুই। কিশোরগঞ্জ থেকে নিজাম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার বাঘচান্দা বাজারে পূর্ববিরোধের জেরে সংঘটিত এক সন্ত্রাসী হামলায় মিজানুর রহমান শরীফ আঠাশ নামে এক যুবক নিহত হয়েছেন। একই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত মিজানুর রহমান শরীফ, পিতা আলিমুদ্দিন, গ্রাম হোসেনপুর, উপজেলা উত্তর গোবিন্দপুর। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, গত আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক সন্ধ্যা ছয়টার দিকে এই ঘটনাটি ঘটে। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ও আতঙ্ক বিরাজ করছে। থানায় এখন পর্যন্ত কেউ কোন অভিযোগ করে নাই বলে পুলিশের পক্ষ থেকে জানা গেছে। তবে নিহতের পরিবার দাবি করেছে, এই সন্ত্রাসী হামলায় নিম্নোক্ত ব্যক্তিরা সরাসরি জড়িত। এক. মজিবুর রহমান, পিতা মঞ্জু মিয়া। দুই. মঞ্জু মিয়া। তিন. আতাউর রহমান, পিতা মঞ্জু মিয়া। চার. বোরহান মিয়া, পিতা মঞ্জু মিয়া। পাঁচ. ইয়াছিন, পিতা রেনু মিয়া। ছয়. জরিফ মিয়া, পিতা রেনু মিয়া। সাত. রেনু মিয়া, পিতা মৃত মৈছ। আট. আলামিন মিয়া, পিতা রেজ্জাক। নয়. মামুন মিয়া, পিতা রেজ্জাক। সবার বাড়ি উত্তর গোবিন্দপুর। এ বিষয়ে হোসেনপুর থানা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি কি ভাই কইতাম, আমার বাবার বিচার চাই, আমার বুক কালি করছে, এই মজিবুরের বিচার আমি চাই গো। বাবার রে কি ভাই পালছি গো, আল্লাহ তুমি কি করলা গো, আমার বাবার দায় একটা গা দেওয়া মারিয়াছে গো, আমার বাবারে একটা গা দিলে গো, একটা গায়ে আমার বাবা মরে গেছে, আমার বাবারে ডাকি সরকল জনিতে।
কথা কথা এই যেন কথা বলতে বলতে আমার দোকানে লাগাতে আসছে। মজিবুরে বলতেছে, শরীফ একটা কথা বললে তোমাকে আমি ওখানেই ছুরিটা পারতে ফেলাই দিব। এটার কারণটা কি? কারণটা আমি পরে জানতে পারলাম এরা পরিকল্পনাতে ভাবে এবং আতাপুর, বুরহান, ইয়াসিন, জরিফ এরা পরিকল্পনা ভাবে আসা হয়েছে। আসার মাঝে এই শরীফরা ছুরির আঘাত দিয়ে ফালাই দিছে। ফালাই দিয়ে যখন আমি দোকান থেকে বাইরে হয়ে যাই, হ্যাঁ পুলের মধ্যে দাঁড়ায় ছুরি দেয় আইতাছে। ছুরি দেয় কইতা তুই তুই আর একটা গছ তোকেও ফালাই দিব। এই যে দেখেন আমার হাতের মধ্যে আঘাত, এরপরে একটু বাজারের দিকে আগাইছে, মাসুদ ভাইরে আমি ডাক দিছি, মাসুদ ভাই তোমার বাইরে মাইরে লাইছে, তুমি তাড়াতাড়ি আসো বাড়িতে। হইলা লুঙ্গি পড়তে পড়তে বাজারে যায়। বাজারে যাওয়ার সাথে সাথে মাসুদ ভাইরেও আঘাত করছে গলায়, পেটে। এরপরে আমার এক বাইক নেওয়া দিন উজ্জ্বল, উজ্জ্বল দোকান থেকে বাইরে আসছে, উজ্জ্বল রেও হ্যাঁ পেটের মধ্যে ছুরিতে আঘাত করছে।
উপরে পায়া ছুরির আঘাত দিয়ে জায়গায় মাইরে পালাইছে। তার বড় ভাই মাসুদ যখন ফিরাইতে গেছে, তার বড় ভাই মাসুদরেও ছুরির আঘাত করছে। তারপর উজ্জ্বলটা করছে। মাসুদ এবং উজ্জ্বল চরপাড়া ময়মনসিংহ চরপাড়া মেডিকেল হাসপাতালে ভর্তি আছে এই এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা এই আসামিদের ফাঁসির দাবি চাই, ফাঁসি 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 চাই। সন্ত্রাসীদের উত্তর গোবিন্দপুরে কোনো স্থান হবে না। ফাঁসি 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 চাই। আমার ভাই হত্যার বিচার চাই। আমার ভাই হত্যার বিচার চাই। আমার ভাই হত্যার বিচার চাই। আজকে আমার দুই ভাই, এক ভাই এক ভাই না এক ভাই চরপাড়া মেডিকেল হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা সারা বাংলাদেশ প্রশাসন সমস্ত মিডিয়ার কাছে এই আসামিদের ফাঁসির দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করছি। ফাঁসি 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 চাই। আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই। ভাইয়ের।
কথা যখন মুজিবুর শরীফ এনে দিয়ে মারামারি তা পরে আমি বলছি যে মাসুদ ভাইলা তুমি এক করো, পরে শরীফ বাইরে না সুরিদা ফার্মাসি মুজিবুরের বাপ মুজিবুর, এরপরে আয় দিয়ে ঝগড়া করা করে কথা, পরে চুরিদা ফার্মের কাছে থাকা ভিতরে, পরে দিয়ে এনে পড়ে দিয়েছি শরীফ ভাই।
কোন জায়গায় পড়ে?
এই জায়গায়, এই জায়গায়।
যে একটা ছেলে তিনটা লোকের স্টেপ করছে, একটা লোকের এই নজিরবিহীন ঘটনা। আমরা সংগ্রামের পরে আমার জানা নাই যে এরকম কোনো ঘটনা আর উত্তর গোবিন্দপুর ঘটছে। হ্যাঁ, এলাকাবাসীর দাবি হচ্ছে যে এই ছেলেটা অপরাধী, যে কে কাজটা করছে এই অপরাধের বিষয়ে সঠিক বিচার চাই আমরা, সঠিক বিচার হোক, এটাই আমাদের কামনা।
আমি আইসা দেখি আমার এই যে গরু আনা গেছি গা বাচ্চার বাহে, পরে আমার ছেলের দোয়ানো বয়তে হয়ে গেছি বিয়ে ব্যস্ত, পরে আমার বাচ্চা কান্দাছে আমি গেছি গা আয় দি মানে আমার চাচা হরিলা চাচা হরিলা গা দি গরি ভাড়া হতাছে, পরে আমি শিক্ষা দিয়েছি হেমনে গিয়ে যা, পরে যে কি হয়েছে আর আমি জানি না।
এটা মারছে দেখছেন?
এই যে এই সারা নামটা আমি তো চিনি না, এই বউ এনে।
এই জায়গায় বোন আপনি দেখছেন তো হাতে চাকু দিয়ে মারছে।
হ্যাঁ, আমি হ্যাঁ চাকু দিয়ে আমার এটা দেখছি।
সবাই অবগত আছেন যে গতকালকে অর্থাৎ আট নয় দুই হাজার পঁচিশ তারিখে বিকেল অনুমান সাড়ে পাঁচ ঘটিকার সময় উত্তর গোবিন্দপুরে শরীফ, যিনি আজকে ডিসি যিনি মারা গেছেন, শরীফের দোকানের সামনে মজিবুর, একই গ্রামের মজিবুরের বিদেশে লোক পাঠানোর বিষয়কে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মজিবুর তার আগে থেকেই লুকানো ছুরি দ্বারা তাকে ছুরিকাহত করে এবং সে এখানে গুরুতর আহত হয়। ওই সময় শরীফের বড় ভাই মাসুদ তাকে রক্ষা করতে আসলে মাসুদকেও সে স্টেপ করে এবং ওই সময় তাদের আরেকজন আত্মীয় উজ্জ্বল, সে আসলে তাকেও সে স্টেপ করে এখান থেকে মানে দ্রুত পালিয়ে যেতে সক্ষম হয়। তখন স্থানীয় লোকজন তাদেরকে কিশোরগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যায় এবং ডাক্তার শরীফকে মৃত ঘোষণা করেন এবং অপর দুজনকে দ্রুত উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে রেফার করেন। এই ঘটনার খবর পেয়ে আমরা আমাদের পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসি, এসে আমরা বিস্তারিত খোঁজখবর নেই। আর তারপরে যে যে ছুরিটা দ্বারা আপনাদের যে ছুরিকা হতো সেই ছুরিটা আমরা আলামত হিসেবে জব্দ করেছি এবং যাদের ভিকটিমের পরিবার ভিকটিমের পরিবারের সাথে আলোচনা করেছি এবং তাদেরকে মামলা দেওয়ার জন্য বলেছি এবং তারা বলেছেন যে যেহেতু সৎকার দাফন কাফন শেষে এবং অন্য যে দুজন অসুস্থ মুমূর্ষু রোগী আছেন তাদের চিকিৎসার খোঁজখবর নিয়ে তারা আমাদেরকে এফআইআর দায়ের করবে। এফআইআর দায়ের করলে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। আর আমাদের যে তদন্তের যে বিষয়টা সেটা আমরা চালিয়ে যাচ্ছি আমরা এবং আমার আসামিকে ধরার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই বিষয়ে কোনো গ্রেপ্তার বা আটক আছে?
আমরা অচিরে একটা আপনাদেরকে সুখবর দিতে পারবো।
এলাকার আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আপনার কাছে কেমন মনে হয়?
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমার এখন নিয়ন্ত্রণে আছে, এখন কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। পর্যাপ্ত পলায়ন পরিস্থিতিতে মানুষ চেষ্টা করছে তাকে ধরার জন্য, মানুষ ধরতে পারে নাই। আর আমি তো থানা থেকে আসতে আসতে তো ততক্ষণ তো সে পালায় গেছে। থানা থেকে আমার এই এখানে দূরত্ব হলো পঁচিশ কিলোমিটার দূরে, ওইখান থেকে তো আসা আসা আমাকে তাকে আর সুযোগ
আপনি আসার আগে আপনার কোনো প্রতিনিধি পাঠান না থানার কোনো কর্মকর্তা?
না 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 প্রতিনিধি ওইখান থেকে এসে, এটা তো ঘটনা তাৎক্ষণিক ঘটনা ঘটছে, ঘটনা ঘটনার সাথে সাথে সে পালায় গেছে। ওখান থেকে আমার আসতে আসতে তো প্রায় পৌনে এক ঘন্টা সময় লাগে। ওই সময় আমার পৌনে এক ঘন্টা সময়, আমি তো দ্রুত ঘটনার খবর পেয়েই দ্রুত আসছি, এসে শুনছি যে সে পালায় গেছে। লোকজন তারা ধরার চেষ্টা করছে, যেহেতু তার কাছে চাকু ছিল সেইভাবে ঘোরানোর চেষ্টা করছে মানুষকে, যেহেতু তিনজন অলরেডি স্টেপ করে ফেলছে, মানুষ আর ভয়ে আগায় নাই আর কি, এই জন্য তাকে ধরতে পারে নাই। কিন্তু আমরা ইতিমধ্যে তার আমাকে তাকে গ্রেফতারের জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা অচিরে একটা সুখবর দিতে পারবো আপনাদের। ধন্যবাদ।